আমার যে সমস্ত ভাই বোনেরা ক্লাস 11-এর ফাইনাল পরীক্ষা দিয়েছো আর যারা 12-এ উঠতে চলেছো, অর্থাৎ 2025-এ যারা HS এর ফাইনাল পরীক্ষা দিতে চলেছো, তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা কি দেখব? আজকে আমি আলোচনা করব সংস্কৃত নিয়ে। কি নিয়ে? সংস্কৃত নিয়ে। ক্লাস 12-এর যারা আর্টস নিয়ে পড়ছো তাদের সব থেকে সোজা যদি কোনো সাবজেক্ট হয়ে থাকে যেখানে খুব সহজে নাম্বার তোলা যায়, সেটা হচ্ছে সংস্কৃত। এবার প্রশ্ন হচ্ছে যে দাদা, সবার আগে আপনি বলুন যে কততে আমরা পাস করব। দেখো, তোমরা একটা জিনিস জেনে রাখো, তোমাদের 80 নম্বরের লিখিত পরীক্ষা হয় আর 20 নম্বর প্রজেক্ট থাকে। 80-তে যে লিখিত পরীক্ষা সেখানে তোমাদেরকে 24 পেতেই হবে, আর 20 নম্বরের প্রজেক্টে তোমাদেরকে 6 পেতে হবে, অর্থাৎ সর্বমোট তোমাদেরকে 30 পেতে হবে, 30-এ তোমাদের পাস। এটা হচ্ছে পাসিং। এবার আমাদের হাতে রয়েছে 2024-এর সংস্কৃতের কোশ্চেন, যেটা পরীক্ষা হলো। এইখানে আমরা কোশ্চেনের প্যাটার্ন জানবো, আমরা জানবো যে এবছর কেমন ধরনের প্রশ্ন এসেছিল, তার সাথে সম্পূর্ণ সিলেবাস নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই যারা চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। সবার আগে বলে দিই তোমাদের কি কি থাকবে। তোমাদের থাকবে প্রথমে গদ্যাংশ, ঠিক আছে? গদ্যাংশ থেকে প্রথমে যেটা পড়তে হবে সেটা হচ্ছে আর্যাবর্ত, আর্যাবর্ত বর্ণন, ঠিক আছে? 2 নম্বর যেটা আমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে বন গতা গুহা। গদ্যাংশ দুটোই আছে, এই দুটোই তোমাদেরকে পড়তে হবে। এবং তোমাদেরকে একটা জিনিস বলে দিই, আর্যাবর্ত আর বনগতা গুহার উপর আমাদের কমপ্লিট ভিডিও বানানো আছে, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে প্রথমে সিলেবাসটা কমপ্লিট করে নিতে পারো। যখনই গদ্যাংশ আমরা পড়ে নিলাম, আমরা চলে আসবো পদ্যাংশ। পদ্যাংশেরও দুটো আছে, একটা হচ্ছে কি শ্রী গঙ্গা স্তোত্রম, আর 2 নম্বর হচ্ছে কর্মযোগ, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগটা আমাদেরকে পড়তে হবে, দুটো আছে, একটা হচ্ছে শ্রী গঙ্গা স্তোত্রম আর একটা হচ্ছে কর্মযোগ শ্রীমদ্ ভগবদ গীতা। দুটোই পদ্যাংশ আছে, এদের উপরও ভিডিও বানানো আছে, তোমরা চাইলে সেখান থেকেও সিলেবাসটা কমপ্লিট করে নিতে পারো। এরপর আমরা চলে আসবো নাটক। নাটক একটাই নাটক তোমাদের আছে, সেটা হচ্ছে বাসন্তিক স্বপ্ন। অর্থাৎ আমরা যদি দেখি তোমাদের গদ্যাংশ থেকে দুটো, পদ্যাংশ থেকে দুটো, আর নাটক থেকে, অর্থাৎ নাটক থেকে একটা, অর্থাৎ পাঁচটা তোমাদের টোটাল পড়তেই হবে। এবার কোশ্চেন প্যাটার্ন কেমন থাকে সেগুলো আমরা পরে আলোচনা করছি, কারণ এখনো অনেক কিছু জানার আছে আমাদের। তোমাদের কি আসবে, একটা ভাব সম্প্রসারণ আসবে, দুটো দেবে, তার মধ্যে একটা করতে হবে, 4 নাম্বার থাকে, তো তোমাদের ভাব সম্প্রসারণ পড়তে হবে। এগুলো বিশেষ করে গদ্যাংশ থেকে আর পদ্যাংশ থেকেই থাকে, লাইন তুলে দেয়, সেটাকে ব্যাখ্যা করতে হয়। এরপরে আমরা চলে আসবো কিসে, আমাদের একটা রয়েছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। সংস্কৃত সাহিত্যের ইতিহাস আমাদের কাছে চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আমরা যদি দেখি কি কি থাকবে এর মধ্যে, এর মধ্যে আমাদের থাকবে দৃশ্যকাব্য, 2 নম্বর এর মধ্যে আমাদের থাকবে গীতিকাব্য, আর 3 নম্বর থাকবে বিজ্ঞান চেতনা। তাহলে সংস্কৃত সাহিত্যের ইতিহাসকে আমরা তিনটে ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। একটা হচ্ছে কি দৃশ্যকাব্য, একটা হচ্ছে গীতিকাব্য, একটা হচ্ছে সংস্কৃত মনীষীয় বিজ্ঞান চেতনা বা বিজ্ঞান চেতনা। এই হচ্ছে সাহিত্যের ইতিহাস। এবার আমরা চলে আসবো ব্যাকরণে। ব্যাকরণে তোমাদের কি কি আছে দেখো, কারক থাকে তোমাদের, কারকের উপর ভিডিও আমাদের বানানো আছে, তোমরা চলে দেখে নিতে পারো। সমাস থাকে, সমাসের উপর আমাদের ভিডিও বানানো আছে। প্রত্যয় থাকে, যেটা তোমরা ছোট থেকে পড়ে আসছো, এক কথায় প্রকাশ থাকে, আর অর্থ পার্থক্য থাকে, পুরোটা বিস্তারিত পরে আলোচনা করছি। এছাড়া তোমাদের আরেকটা নতুন জিনিস থাকবে, সেটা হচ্ছে ভাষাতত্ত্ব, ঠিক আছে। ভাষাতত্ত্ব কি সেটাও বলছি। অনুবাদ থাকবে তোমাদের, বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ, আর একটা রচনা থাকবে। এই রচনা নিয়ে একটা কথা বলে দিই যে রচনাটা অনেকে বলে সংস্কৃতে লিখতে হয়, কিন্তু বেশিরভাগ বই এখনো পর্যন্ত যতগুলো সহায়িকা দেবে বা যা কিছু, সেখানে কিন্তু বাংলায় লেখা আছে, সংস্কৃতে উচ্চারণ। অর্থাৎ তোমরা যদি বাংলায় লিখে সংস্কৃতে উচ্চারণ রাখো সেটাও ঠিক হবে, বা তোমরা দেবনাগরী অক্ষরেও লিখে আসতে পারো সংস্কৃতে রচনা, কোনো অসুবিধা নেই। তো এইটা হচ্ছে তোমাদের কমপ্লিট সিলেবাস। এবার তোমাদের যেটা জানতে হবে সেটা তোমাদের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে। সবার আগে ব্যাকরণ থেকেই শুরু করে দিই, যেহেতু ব্যাকরণটা লেখা আছে। তোমাদেরকে আমরা যদি দেখি কারক করতে হবে 3 নম্বরের, 3 নম্বরে কারক আছে, ঠিক আছে। আমার হাতে কোশ্চেন রয়েছে, কোশ্চেন থেকেই বলে দিচ্ছি।
কারক এক একটার মান 1 করে থাকবে, টোটাল 3টা কারক তোমাদেরকে করতে হবে। কারকের পর যদি সমাসে চলে যায়, সমাস তোমাদের আসবে 4 নম্বরের, দুটো সমাস করতে হবে, 3টে দেবে, এক একটার মান 2 করে। তারপর যদি আমরা চলে যাই প্রত্যয়, প্রত্যয় 3 নম্বর থাকে, যে কোনো 3টি করতে হয়। এক কথায় প্রকাশেও আমাদের 3 নম্বর থাকে, যে কোনো 3টি করতে হয়, 1 নম্বর করে থাকে। আর শব্দযুগলের অর্থ পার্থক্য দুটো করতে হয়, একটাতে 1 করে থাকে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের ব্যাকরণে। ভাষাতত্ত্ব যদি দেখে নিই, ভাষাতত্ত্ব পরীক্ষায় দুটো দেয়, যে কোনো একটা করতে হয়, 5 নম্বর থাকে। অনুবাদে 5 নম্বর থাকে, আর রচনাতেও তোমাদের 5 নম্বর থাকে। এবার আমরা চলে যাব যে আমাদের নাটকে, আমাদের গদ্যতে, আমাদের পদ্যতে কত নম্বর করে থাকে। তো দেখো আমাদের কাছে কি ছিল, গদ্যাংশ, পদ্যাংশ আর নাটক, এইগুলোতে কত নম্বরের প্রশ্ন আসে। সবার আগে গদ্যাংশ দুটো ছিল, আর্যাবর্ত আর বনগতা গুহা। আর্যাবর্ত থেকে দুটো এমসিকিউ, দুটো এসিকিউ আর একটা 5 নম্বরের বড় প্রশ্ন দেয়। বনগতা গুহা থেকে দুটো এমসিকিউ, একটা এসিকিউ আর একটা 5 নম্বরের প্রশ্ন দেয়। এখানে একটা জিনিস বলে দিই যে আর্যাবর্ত আর বনগতা গুহার মধ্যে দুটো 5 নম্বরের প্রশ্ন দেয়, যার মধ্যে একটা করতে, অর্থাৎ এখানে বড় প্রশ্নে 5 থাকে। পদ্যাংশে চলে যাই, গঙ্গাস্তোত্রম আর কর্মযোগ। গঙ্গাস্তোত্রম থেকে দুটো এমসিকিউ, একটা এসিকিউ, একটা 5 নম্বরের প্রশ্ন দেয়। কর্মযোগ থেকে দুটো এমসিকিউ, দুটো এসিকিউ, একটা 5 নম্বরের প্রশ্ন দেয়। এখানেও দুটো বড় প্রশ্ন দেয়, যার মধ্যে একটা করতে হয়, অর্থাৎ এখানে বড় প্রশ্নে 5 থাকে। নাটক থেকে 4টে এমসিকিউ, 3টে এসিকিউ আর 5 নম্বরের দুটো প্রশ্ন দেয়, যার মধ্যে একটা কিন্তু করতে হয়, মনে রাখবে। এবার আমরা চলে যাই সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকে 3টে এমসিকিউ, দুটো এসিকিউ আর দুটো বড় প্রশ্ন দেয়, যার মধ্যে একটা করতে হয়, এখানেও 5 নম্বর থাকে। এবার আমি বলেছিলাম তোমাদের ভাব সম্প্রসারণ আছে, ভাব সম্প্রসারণও দুটো ভাব সম্প্রসারণ দেয়, 4 নম্বরে যে কোনো একটা করতে হয়, এখানে 4 নম্বর থাকে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস আর কোশ্চেন প্যাটার্ন। যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দিচ্ছ, ক্লাস 11-এর ফাইনাল পরীক্ষা দিলে 12-এ উঠতে চলেছ, তাদের কিন্তু সিলেবাস চেঞ্জ হয়নি, তাদের সিলেবাস কোশ্চেন প্যাটার্ন এটাই থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে।